আপনারা দেখতে পাচ্ছেন ঘাস কাটা মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। এটা দিয়ে আপনারা ধান কাটতে পারবেন। এটা হলো হোন্ডার 4 স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, এছাড়া রয়েছে 63 সিসির ইঞ্জিন। আপনাদের যেটা প্রয়োজন হয় এটা দিয়ে মাটি নিড়ানো যায়, এছাড়া ধান কাটা যায়, ছোট ঘাস বড় ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্বা ঘাস কাটা হচ্ছে। ভাই খুব স্বাচ্ছন্দ্যে ঘাস কাটতেছে। আমরা রয়েছে শেরপুর জেলার নালিতাবাড়িতে। আসসালামু আলাইকুম, গ্লোবাল এগ্রো মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে জমি থেকে সরাসরি ঘাস কাটা হচ্ছে শেরপুর জেলার নালিতাবাড়িতে। আমরা আজকে এসেছিল শেরপুর জেলার নালিতাবাড়িতে একটি খামারে। তো এখানে হুন্ডা কোম্পানির 4 স্ট্রোক ইঞ্জিন দিয়ে জমি থেকে সরাসরি ঘাস কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জমি থেকে সরাসরি দুর্বা ঘাস কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাস কাটা মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। এটা দিয়ে আপনারা ধান কাটতে পারবেন। এটা হলো হোন্ডার 4 স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, এছাড়া রয়েছে 63 সিসির ইঞ্জিন। আপনাদের যেটা প্রয়োজন হয় এটা দিয়ে মাটি নিড়ানো যায়, এছাড়া ধান কাটা যায়, ছোট ঘাস বড় ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্বা ঘাস কাটা হচ্ছে। ভাই খুব স্বাচ্ছন্দ্যে ঘাস কাটতেছে। আমরা রয়েছে শেরপুর জেলার নালিতাবাড়িতে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে এই প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এছাড়া বিভিন্ন ধরনের মেশিনারিজ পাঠিয়ে থাকি। আমরা নিজেরা গিয়ে সেট আপ করে দিয়ে আসি বিভিন্ন জায়গায় যারা সেট আপ করতে পারেন না। ভিউয়ার্স সহজে যেন আপনারা সেট আপ করতে পারেন সেজন্য। এখন আমরা ভাইয়ের সাথে অনেক তো ঘাস কাটছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাই এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা নালিতাবাড়ি,
এটা কোন জেলা?
এটা ওই শেরপুর জেলা,
এই মেশিনটা আসলে কোথা থেকে আনা হয়েছে?
এই ঢাকা থেকে আনা হয়েছে।
ঢাকা থেকে।
হ্যাঁ,
তো আমরা কালকে কয়টায় এসেছি?
কালকে 9টায়, রাত 9টা।
রাত 9টা। তো গতকালকে রাত হওয়াতে, বৃষ্টি হওয়াতে আমরা যেতে পারি না, নাহলে হয়তো দিনের বেলা সহজেই যেন উনি ঘাস কাটতে পারেন সেজন্য আমরা যাই নাই।
আচ্ছা,
তো আপনার এখন বলেন যে আপনি যে ঘাস কাটলেন, কতক্ষণ ঘাস কাটলেন,
এই 10 মিনিট।
কেমন ঘাস কাটলেন? আপনি ঘাস কেটে কি মানে ভালো লাগছে? আপনি তো মানে এই মেশিন আগেও তো ব্যবহার করছেন, তো আজকে কেমন লাগলো নতুন মেশিন ব্যবহার করতে?
না, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আগেরটার সাথে ভালো লাগছে।
এই মেশিন আপনি সেট আপ করতে পারবেন তো এখন?
জি জি জি, করতে পারো।
মেশিন নিজে চালাতে পারবেন?
জি জি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাফিজুল হক।
আপনি মানে এখানে আসলে কি মানে কি করেন?
আমি এন ফার্মে চাকরি করি, ফোরমনি করি,
যে এটা হলো কোথায়?
নালিতাবাড়ি গরকান্দা।
ঠিক আছে। তো আপনি ঘাস কেটে কি খুব স্বাচ্ছন্দ্যভাবে কাটতে পারছেন?
হ্যাঁ জি, অনেক ভালোভাবে কাটতে।
আপনি মেশিন নিয়ে খুশি?
জি জি
আমরা যে মানে ঢাকা থেকে আসছি মানে তাতে আপনারা খুশি?
জি জি, খুশি।
আমরা এসে যে দেখাইছি সব ঠিকঠাক?
হ্যাঁ ঠিক আছে।
বাংলাদেশে অনেক মানুষ আছে যে হলো মানে 2 নাম্বার মেশিন পাঠিয়ে ধোঁকাবাজি করে।
না, অনেক ভালো মেশিন এটা।
এমনিতে অনেকেই রয়েছে না যে অনেক ধোঁকাবাজি করে, যে মানে অনলাইনে প্রোডাক্ট প্রতারিত হয়।
হ্যাঁ, এরকম করে তো। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, আপনার ঠিক আছে হয়েছেন।
আপনারা কি প্রতারিত হয়েছেন?